স্বাগতম আপনাকে ডিআর পরান পাল চ্যানেলে। সাথে আছি আমি doctor Paran Pal, government registered classical homeopathy চিকিৎসক ও মেডিসিন কনসালটেন্ট। আজ আমাদের মূল আলোচনার বিষয়, কেন আপনি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করবেন। এর বিস্তারিত তথ্য জানার পূর্বে আপনাকে অবশ্যই হোমিওপ্যাথি কি, হোমিওপ্যাথি চিকিৎসা কিভাবে প্রদান করা হয় এই বিষয়গুলো জানতে হবে। এতে আপনার কাছে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিটা অনেক অনেক ক্লিয়ার হয়ে যাবে। আর এই বিষয়গুলো আমার চ্যানেলে আলোচনা করা হয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি কাজ করে মানবদেহের ভাইটাল ফোর্সের উপর। ভাইটাল ফোর্স কি, এটি যদি আপনার অজানা থাকে, ভাইটাল ফোর্স সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। এতে অনেক অজানা তথ্য আপনি জেনে যাবেন। হোমিওপ্যাথি ঔষধে সুপার ডাইনামিক এনার্জি থাকে। এই ডাইনামিক এনার্জি শরীরের মধ্যে ভাইটাল ফোর্সকে উজ্জীবিত করে রোগসমূহকে প্রাণীদেহ থেকে দূরীভূত করে। এবার আসি আমাদের মূল আলোচনায়, কেন একজন অসুস্থ রোগী হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করবে। ধারাবাহিকভাবে যদি আমি বলি, হোমিওপ্যাথিতে মানবদেহের মূল কারণকে নির্মূল করা হয়। এতে করে বারবার উক্ত রোগটি রোগীকে আক্রমণ করতে পারে না। হোমিওপ্যাথি ঔষধ অতি সূক্ষ্ম মাত্রায় রোগীর দেহে প্রয়োগ করা হয় বলে রোগীর দেহে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। কোনো প্রকার অপারেশন ছাড়া অনেক জটিল ও কঠিন রোগ আরোগ্য করা হয়। বিভিন্ন দুরারোগ্য রোগ হোমিওপ্যাথিতে চিকিৎসার মাধ্যমে খুব সহজে আরোগ্য করা যায়, যা অন্যান্য প্যাথিতে সারা জীবন ঔষধ সেবন করে যেতে হয়। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সকলের জন্য নিরাপদ, নবজাতক থেকে শুরু করে 100 বছরের বৃদ্ধ পর্যন্ত এবং মুমূর্ষু রোগী পর্যন্ত। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির মাধ্যমে প্রাণীদেহের কোনো রোগকে চাপা দেওয়া হয় না, রোগকে মূল থেকে নির্মূল করা হয়। হোমিওপ্যাথিতে রোগীর দেহে সব সিমটমস গুলোকে একত্রিত করে একটি মাত্র মেডিসিন রোগীকে খেতে দেন একজন classical homeopathy doctor. Homeopathy chikitsa রোগের কার্যকারণ বের করে চিকিৎসা করা হয়, অর্থাৎ রোগের উৎস কোথায়, এটি কি বংশগত রোগ নাকি অর্জিত রোগ ইত্যাদি বিষয় রিসার্চ করে একজন হোমিওপ্যাথি ক্লাসিক্যাল ডাক্তার রোগীকে চিকিৎসা প্রদান করে থাকেন। হোমিওপ্যাথিতে মনের উপর রিসার্চ করে অনেক জটিল এবং কঠিন রোগের চিকিৎসা দেওয়া হয়। হোমিওপ্যাথি একটি ব্যথাহীন চিকিৎসা পদ্ধতি। সবচেয়ে মজার ব্যাপার হলো, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির একটি নিজস্ব সংবিধান রয়েছে। সেই সংবিধানে হোমিওপ্যাথি ঔষধ তৈরি থেকে শুরু করে রোগীকে খাওয়ানো এবং আরোগ্য হওয়া পর্যন্ত বিস্তারিত ভাবে লিপিবদ্ধ করা আছে। এছাড়া একজন হোমিওপ্যাথি ডাক্তারের কি কি গুণ থাকতে হবে ইত্যাদি বিষয়ে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই সংবিধান আজ থেকে 200 বছর পূর্বে হোমিওপ্যাথির চিকিৎসার জনক মহাত্মা স্যার হ্যানিম্যান যেভাবে লিপিবদ্ধ করেছেন তা আজ পর্যন্ত অবিকৃত এবং ভবিষ্যতেও এটি অবিকৃতই থাকবে, কারণ এটি পরীক্ষিত। তাই একজন রোগীকে বাঁচাতে এই টেস্ট ওই টেস্ট বিভিন্ন টেস্টের ঝামেলা এড়াতে আপনি যদি ধৈর্য ধরে একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের নিকট থেকে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করেন, আপনি অবশ্যই ভালো হবেন, যদি সৃষ্টিকর্তা আপনার সহায় হন। দুর্ভাগ্যবশত আপনি যদি ভালো নাও হন, আপনার বড় ধরনের কোনো সাইড এফেক্ট বা ক্ষতি হবে না। এই নিশ্চয়তাটুকু একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে চিকিৎসা সেবা নিলে আপনি অবশ্যই পাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষগুলোকে জানার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার জীবনে সুস্থতার জন্য অনেক তথ্য পেয়ে যাবেন এই চ্যানেলে, কারণ এই চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কে প্রতিনিয়ত বিভিন্ন তথ্য আলোচনা করা হয়, যেমন মানবদেহের বিভিন্ন রোগ সম্পর্কে, রোগের কারণ সম্পর্কে, রোগের উৎস সম্পর্কে, কোন কোন রোগের জন্য কি কি খাবার উপকারী, কোন কোন রোগের জন্য কি কি খাবার ক্ষতিকর, কি কি খাবার খেলে আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কোন কোন রোগের জন্য কি কি ব্যায়াম করতে হবে এবং বিভিন্ন জটিল এবং কঠিন রোগে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে আপনি সুস্থ থাকতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে মানবদেহের অন্য কোনো রোগ নিয়ে আলোচনার মাধ্যমে। ধন্যবাদ।